তাহলে আজকে আপনাদের বলবো আজ রাত একটা এগারো এইভাবে করতে হবে ম্যানিফেস্ট, তাহলে পূর্ণ হবে মনের গোপন বাসনা। কিভাবে ম্যানিফেস্ট করবেন, কেন রাত একটা এগারো মিনিটে করতে হবে ম্যানিফেস্ট, আসুন সে ব্যাপারে বলি। নতুন বছর আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। নতুন বছরে কিভাবে সুখের করে তুলবেন তা নিয়ে রয়েছে নানান টোটকা। একই সঙ্গে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় খুললেই দেখা যাচ্ছে এক এক পোর্টাল ম্যানিফেস্ট করার তোড়জোড়। তা পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত একটা এগারো মিনিটে করতে হবে ম্যানিফেস্ট, তাহলে পূরণ হবে মনের গোপন ইচ্ছা। কিন্তু কিভাবে ম্যানিফেস্ট করবেন আসুন সে ব্যাপারে বলি। যদি আজকে কোনোভাবে মিস করেন, আগামীকাল আগামীকাল পয়লা জানুয়ারি দুপুর একটা এগারোতেও এই কাজ করতে পারেন। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত একটা এগারো মিনিটে ম্যানিফেস্ট করার সবচেয়ে মূল্যবান উপাদানটি হলো তেজপাতা। জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই উপাদান। তেজপাতাকে আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে গণ্য করা হয়। কিভাবে করবেন বলবো, কিভাবে ম্যানিফেস্ট করবেন। এই পদ্ধতিতে ম্যানিফেস্ট করার জন্য একটি পরিষ্কার ও শুকনো তেজপাতা নিন। পেন বা মার্কার দিয়ে তাতে নিজে মনের ইচ্ছা লিখুন, নিজের মনের ইচ্ছা লিখুন। একাধিক লক্ষ্য লিখলে কিন্তু হবে না, একটাই ইচ্ছা লিখতে হবে। কিভাবে ম্যানিফেস্ট করবেন, সেই ইচ্ছাটা লিখে একাধিক লক্ষ্য লিখলে হবে না, একটাই ইচ্ছা লিখবেন। লিখে এবার পয়লা জানুয়ারি রাত একটা এগারো মিনিটে তেজপাতাটি হাতে নিয়ে লেখা ইচ্ছাটি মনে মনে বা জোরে জোরে পড়ুন। কল্পনা করুন ইতিমধ্যে আপনার সেই ইচ্ছে পূরণ হয়েছে। এরপর সেই তেজপাতাটি নিজের ডায়েরি বা মানিব্যাগে রেখে দিতে পারেন। সাবধানে পুড়িয়ে ছাই খোলা আকাশে উড়িয়ে দিতে পারেন। কোনো মন্ত্রোচ্চারণ করতে হবে না। এই ম্যানিফেস্ট বারবার করা যাবে না। সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাগ্র চিত্তে মন থেকে ইউনিভার্সের কাছে জানতে, মানে ইউনিভার্সকে জানাতে হবে আপনার মনের ইচ্ছা, তবেই পূর্ণ হবে সেই মনস্কামনা। আপনারা কিন্তু এটা করতে পারেন। আর এক is to এগারো সংখ্যাটি কেন এত গুরুত্বপূর্ণ? সংখ্যা এক সাধারণত নতুন সূচনা বা নতুন সূচনার প্রতীক। নতুন শুরু, নতুন সূচনা এর প্রতীক বোঝায়। বছরের প্রথম দিনে এই সংখ্যার পুনরাবৃত্তি অনেকের কাছে বিশেষ অর্থবহ মনে হয়। মনস্তত্ত্ব বলছে বারবার কোনো সংখ্যা দেখলে তা গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস, এই সময় শুভ শক্তির প্রবাহ বাড়ে, মহাজাগতিক শক্তির সঙ্গে আপনার মনোবাসনা সংযোগ তৈরি হয়, যা মনোবাসনা পূর্ণ হওয়ার পথকে প্রশস্ত করে। এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে কি করবেন, তেজপাতাটির মধ্যে নিজের মনের ইচ্ছা লিখবেন, লিখে সেই তেজপাতাটি নিজের ডায়েরি বা মানিব্যাগে রেখে দিতে পারেন বা সাবধানে পুড়িয়ে ছাই খোলা আকাশে উড়িয়ে দিতে পারেন। এটা করুন, খুব ভালো ফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ব্যক্তিগত যে কোনো সমস্যায় আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন, অথবা যদি দেখা করতে চান তাহলে আপনারা আমাদের দমদম, কল্যাণী, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। আর ফোন মানে ফোনেও কিন্তু আপনি অনলাইনেও প্রেডিকশন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গুরু জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।